হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শুরু হলো নতুন ব্লগ। আমরা যাচ্ছি বালিরটাক ব্রিজ। এটা আমার বাড়ির সামনের রাস্তা। বের হওয়ার পরেই দেখা হলো আমার চাচাতো ভাই মুসার সাথে, সে চলে যাচ্ছে বাসায়। এখানে আমার ভাতিজারা বন্দুক নিয়ে খেলা করছে। বাড়ির সামনের রাস্তার অবস্থা যে হাল। আমরা রওনা হলাম বালিরটেক, কাটিগ্রাম, আটিগ্রাম এবং রাজীবপুরের উদ্দেশ্যে। সামনে ধামরাইয়ের ঐতিহাসিক সবচেয়ে বড় মাঠ ঈশাননগর মাঠ। এখানে ঈদের মেলা হচ্ছে। এখন পার হলাম সোয়াপুর মোড়, ধামরাই সোয়াপুর মোড়। আমরা যাচ্ছি manikganj এর উদ্দেশ্যে। ধামরাইয়ের রাজনগর বাজারটা পার হব। এটা পার হলেই manikganj এ পা রাখবো আমরা। রাজনগর নতুন ব্রিজ, আমরা manikganj এ পা রেখে ফেলেছি। এখন আটিগ্রাম, তারপর কাটিগ্রাম, তারপর রাজীবপুর, তারপর বালিরটাক। অনেক লং টাইম, দেখতে থাকুন আমাদের সাথে। আমি চলে আসলাম আটিগ্রাম আকলচন্দ্র উচ্চ বিদ্যালয়। এই স্কুলের পরিবেশটা অনেক সুন্দর, বাইরের আবহাওয়া অনেক ভালো। আটিগ্রাম টু কাটিগ্রামের রাস্তাটা অনেক সুন্দর, গাছগাছালি দিয়ে ভরা। মাঝখানে পড়ে যায় আলিফ গার্ডেন। এই মুহূর্তে আসলাম আমরা কাটিগ্রাম। কাটিগ্রাম আর আটিগ্রাম দেখতে প্রায় সেম। সামনে কাটিগ্রাম বাজার, ঐতিহাসিক বাজার, অনেক বড়। সামনে দেখতে পাচ্ছি কাটিগ্রাম উচ্চ বিদ্যালয়ের গেট। গেট পার হলাম আমরা।
সামনেই দেখা যাচ্ছে মানিকগঞ্জের ঐতিহাসিক জায়গা, যেটা সবাই কুমপার বলে চিনে। এই জায়গায় ঈদের মধ্যে অনেক মানুষ আসে ঘুরতে। আমরা চলে আসলাম রাজিবপুর, রাজিবপুর বাজার এটা। রাজিবপুরের ভেতরে এই জায়গাটুকুর ভিউটা অনেক সুন্দর, তাই আমরা একটু দাঁড়ালাম, ভিউটা উপভোগ করলাম। তারপর আমরা চলে আসলাম বরহি বাজার। বরহি বাজার হাই স্কুল এটা। বরহি বাজার পার করে আমরা চলে যাচ্ছি বালিরটেকের উদ্দেশ্যে। বরহি বাজার পার করার পর এই রাস্তাটুকু অনেক সুন্দর। সাইডে সাইডে একটি ফার্ম আছে, গরুর ফার্ম। রাস্তাটা অনেক মনোমুগ্ধকর। এই ব্রিজে ঈদের সময় অনেক মানুষ আসে ঈদ উদযাপন করার জন্য। ব্রিজটা অনেক সুন্দর এবং অনেক বড়। আমরা সিঙ্গার থেকে manikganj যাওয়ার মেইন রাস্তা যে, ওই রাস্তায় উঠলাম। ওই রাস্তার ভিউটা অনেক সুন্দর। আর যাই হোক, মানিকগঞ্জের রাস্তাগুলো অনেক সুন্দর। রাস্তায় কোনো বড় গাড়ি নেই, সব ছোট গাড়ি। এবং রাস্তার সাইডের গাছগাছালিগুলো অনেক সুন্দর, দেখতেও ভালো লাগে রাস্তাটা। আমরা এখন লেবুবাড়িয়া উচ্চ বিদ্যালয়ের পাশ দিয়ে যাচ্ছি। তারপর এই জায়গায় আসার রাস্তাটাও অসাধারণ।
আমরা লেবুবাড়িয়া পার হলাম। লেবুবাড়িয়া পার হওয়ার পর রাস্তার ভিউ আরও মুগ্ধকর। যত ভিতরে যাচ্ছি তত সুন্দর। সৌন্দর্যে ঘেরা এই manikganj। মানিকগঞ্জের সৌন্দর্যের কথা বললে শেষ হবে না। আমরা বালিরটেক ব্রিজের খুবই কাছাকাছি প্রায় এসে পড়েছি। অবশেষে চলে আসলাম আমরা বালিরটেক ব্রিজ। manikganj সদর উপজেলায় ভাড়ারিয়া এলাকায় কালীগঙ্গা নদীর উপর এটি অবস্থিত। স্থানীয় জনগণ এটিকে দৃষ্টিনন্দন ব্রিজ হিসেবে গণ্য করে, কারণ এটি এলাকার সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। আশা করি ভালো লেগেছে ভিডিও। ধন্যবাদ।